প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। আজকে মূলত আমরা আমাদের চার নাম্বার ব্যানানা ম্যাঙ্গো আম গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। চার নাম্বার আম গাছ দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং কত কোয়ালিটিফুল, এবং ভাই ওটা প্যাকেট করে ফেলেন, হ্যাঁ। এবং দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের প্যাকেটিং কার্যক্রম চলতেছে, যে আমাদের গাছগুলো নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো কিন্তু চলে যাচ্ছে। গাছের আমি আমগুলো একটু গুনে দেখানোর চেষ্টা করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরোটা আম রয়েছে। হ্যাঁ, সতেরোটা আম রয়েছে, হয়তো বা গুনলে আরও বের হবে কিংবা একটু গাছের কম বেশি হতে পারে। তো দেখতে পাচ্ছেন যে গাছের কোয়ালিটিটা কত সুন্দর, প্রায় দশ ফিট হাইট গাছের হাইট হয়ে যাবে। এটা হচ্ছে আমার চার নম্বর আম গাছ এবং খুবই কোয়ালিটিফুল গাছ এবং খুবই কোয়ালিটিফুল। আর গাছগুলো আল্লাহর রহমতে অনেক সুন্দর। এবার এবার কিন্তু আসলে গতবারকার তুলনায় এবার আমের সাইজগুলো অনেক বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় হয়েছে, আরও কিন্তু বড় হবে এই আমগুলো। তো যারা আমাদের কাছ থেকে সুমিষ্ট ব্যানানা ম্যাঙ্গো চার নম্বর আম গাছ নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।